আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি টিকিটের ব্যাপারে কিছু একটু কথা বলতে চাই। আমাদের আগামী ছয় বা সাত তারিখ সামনে মাসের বকরিদ আছে, সেই বকরিদে সবাই আনন্দের জন্য সব বাড়ি যাবে বকরিদ কাটাতে। তো আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাইছি, কারা কারা টিকিট পায়নি, কারা কারা পেয়েছো আমাকে কমেন্ট বক্সে জানাবে। তা আশা করি সবাই এইটি পার্সেন্ট লোক টিকিট পায়নি, হয়তো কুড়ি পার্সেন্ট বা টেন পার্সেন্ট লোক পেয়েছে টিকিট। তো টিকিট ভারতবর্ষে এমন একটা অবস্থা, রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ের যে এমন একটা অবস্থা করে ফেলেছে সব কর্পোরেট কোম্পানিগুলো, যে নর্মালি টিকিট আম সাধারণ পাবলিক কেউ পাচ্ছি না। টিকিটগুলো কেন পাচ্ছি না? এই কারণ কারণ একটাই, টিকিটগুলোকে হ্যাকাররা হ্যাক করে সব বুক করে নিচ্ছে। ওই যে টিকিটের টাইম থাকে সকালবেলা আটটা, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে টিকিট সব আউট। পাবলিক কি করে টিকিট পাবে? কাউন্টারে পাচ্ছে না অনলাইনে পাচ্ছে, কেউ কোথাও টিকিট পাচ্ছে না। তো হ্যাকাররা টিকিটগুলো হ্যাক করে নিয়ে, অ্যাপসের দ্বারাই হ্যাক করে নিয়ে সেই টিকিটগুলো পরে, মানে টিকিটের কিছুদিন পর থেকে সেই টিকিটগুলো চড়া দামে বিক্রি করছে। আমাদের যেমন চেন্নাই থেকে হাওড়া ছশো পঁচানব্বই টাকা দাম টিকিটের, সেই টিকিটটা স্লিপার, সেই টিকিটটার দাম কত নিচ্ছে এখন? আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা চাইছে। এসি টিকিট সাড়ে তিন হাজার, চার হাজার টাকা চাইছে। তো টিকিটগুলো এভাবে হ্যাক করে নিচ্ছে, তো এর কেউ কেউ কিছু বলছে না। আমি চাই, আমি আওয়াজ উঠাতে চাই, তো আমার সাথে কে কে আওয়াজ উঠাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে জয়েন্ট হয়ে যাবেন। এই টিকিটের এত সংকট হয়েছে যে আমাদের গরিব মানুষ কাজে এসে, খাটতে এসে, চেন্নাই থেকে, কেরালা থেকে, ব্যাঙ্গালোর থেকে, মানে যে কোনো রাজ্যে, বিভিন্ন রাজ্যে সব কাজে এসে বাড়ি যাওয়ার জন্য সেই টিকিটের সংকটে সব ভুগছে। আমি এটাই একটাই বলতে চাই যে এর বিরুদ্ধে একটা আন্দোলন করা চাই আমরা, অবশ্যই অবশ্যই একটা আন্দোলন করা উচিত। আসো আমরা সবাই প্রবাসী ভাইরা একসাথে হই, এর বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলি। সেন্ট্রাল গভর্নমেন্ট ও রেলমন্ত্রীর কাছে আমরা একটাই আবদার রাখতে চাই যে টিকিটগুলো হ্যাকাররা হ্যাক করে চড়া দামে বিক্রি করছে, তার বিরুদ্ধে কি আপনারা কিছু সিদ্ধান্ত নিয়ে অ্যাকশন নিতে পারছেন না? কেন পাচ্ছেন না? এর মানে কি যে আপনারা এই টিকিটের পয়সাগুলো কি আপনারা পকেটে ভরছেন, আর সাধারণ পাবলিক এই এক জোড় টাকা দিয়ে টিকিট করে ভোগান্তিতে ভুগবে?
তো আমি এটাই বলার ছিল যে আগামী সাত বা ছয় তারিখে বকরিদ হবে, তো আশা করি সবাই আমরা বাড়ি যাব, কেউ থাকিয়েন না, বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। টিকিট পান আর না পান, যেভাবে হোক বাড়ি যেতে হবে, যেহেতু বাড়িতে ফ্যামিলি আছে সবার। তো আমার কথা হলো যে টিকিটে যারা টিকিট পেয়েছেন আর যারা পায়নি সবাইকে কিন্তু বাড়ি যেতে হবে। তো যাদের টিকিট আছে সেই ট্রেনে যারা উইথাউট টিকিটে উঠবে, তো তাদেরকে একটু বসতে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। অ্যাটিটিউড দেখিয়ে কাউকে উঠিয়ে দিবেন না, কি ঝামেলা ঝঞ্ঝটে কেউ জড়াবেন না। সবাই সুস্থভাবে শান্তভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। যাদের টিকিট নেই তাদের উদ্দেশ্য বলতে চাই যে আপনারা টিকিট নেই বলে আপনি যে জোর জবরদস্তি ট্রেনে উঠে বসে যার সিট আছে তাকে উঠিয়ে ফেলবেন, সেটাও করবেন না। একটু দয়া দেখিয়ে অ্যাডজাস্ট করে সবাই একসাথে যেতে হবে বাড়ি। তো কেউ ঝুট ঝামেলা করবে না ট্রেনের মধ্যে, সব ভালোভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আগামীতে টিকিট পাই না পাই, আমরা এই টিকিটের বিরুদ্ধে কিন্তু একটা আন্দোলন করতে চাই। সবাই কি একমত সেই ব্যাপারটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কেননা এই টিকিটের অবস্থা খুব খারাপ। আমাদের মতো গরিব মানুষ খাটতে এসে টিকিট না পেয়ে যত ভোগান্তিতে ভুগছি বলে বোঝাতে পারবো না। তো আসো সবাই আমরা এর ব্যাপারে গজিয়ে উঠি, একটা বৃহৎ আন্দোলন করতে চাই আমি। আমার সাথে সবাই একমত হওয়ার চেষ্টা করবেন। আগামীতে যত এজেন্ট আছে এই এজেন্টের ভিতরে অনেক ভালো আছে, অনেক খারাপ আছে। তা আমি চাই যে যারা ভালো এজেন্ট তারা ভালোই থাকুন, আর যারা খারাপ এজেন্ট তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু একটা কিন্তু বৃহত্তম আন্দোলন গড়ে তুলব। আপনারা সাবধান হয়ে যাবেন। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর হ্যাঁ, আর একটা কথা, তো সবাই চলেন আগে থেকে বাড়ি যাওয়া শুরু করে দিই, কেন লাস্টে বেলায় যেহেতু টিকিট নেই সবার, লাস্টে বেলায় হুড়াহুড়ি না করে লাস্টে বেলায় হুড়োহুড়ি না করে এখন থেকে সবাই আগামী বাড়ি যেতে লাগি, যেহেতু টিকিট নেই সবার। চলেন আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। চলেন বাড়ি থেকে ঘুরে আসি।